আচ্ছা শ্বশুর, আমাকে বাংলাদেশ নিয়ে নাকি কি বলছে, চলো আমরা একটু শুনে আসি। ঠিক আছে।
যাও।
আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা। হ্যাঁ, পিস অফ শিট।
দাদা, কে লুকিয়ে রয়েছে বাংলাদেশের জলের তলায়, এইরকম একটা খবর কিন্তু আমাদের কাছে আসছে।
চব্বিশ বাতারি মাগি, তুমি কও কি? হ্যাঁ, ও চব্বিশ বাতারি মাগি, তুমি কথাটা কইলে কি? বাংলাদেশরা তোমাদেরও পেঁয়াজ আলুর আশা আর করে না। হ্যাঁ, কি বলিস বুঝতে পারিস? চব্বিশ বাতারি মাগি, তোমার যদি বাংলাদেশে পায় তা খাল খেসি ছাড়ি দিবানে, বুঝে দেখে নে। হ্যাঁ, আমরা জনি সিং, কম জনি সিং না।
আচ্ছা শ্বশুর, আমার শাশুড়ি নাকি বলছে যে ও মুইতে দিলে নাকি বাংলাদেশ বুড়ি যাবে।
আর আমরা কুলি করে দেবো, তাই ভারত বুড়ি যাবে। ও তো মুতার আগে কুলি করে দেবো, প্যান জামা খুলবে তারপরে তো মরতে, আর আমরা কুলি করবো তো আ করবো। তাই
আচ্ছা, ইন্ডিয়ারা বাঙালিদের মনে করে আমরা বোধহয় একেবারে কিছুই পারি না, কিছুই বুঝি না। হ্যাঁ শালা, এখন বুঝে দেখ পাকিস্তান দেখ কি থাক করে রাখছে তোদের মতো, একটা দেবে না একদম পুরো ইন্ডিয়া উড়িয়ে যাবে।
ভারতের ভারত আর কয়দিন পর ভিক করতে বেরোবে, আসি বাংলাদেশের কাছে সাহায্য চাবে, আমাকে কিছু ভিক দাও, কিছু ভিক দাও, তোমাদেরও পেঁয়াজ আলুর আলুর আশা আমরা আর করিনি।
আমাদের দেশে কি মাঠ কম আছে? আমরা আবাদ ফসল করি না? শালা ভিখারি ইন্ডিয়া,
ভিখারি তো ইন্ডিয়া তো ভিক করেই বেড়াবে। ওই ভাষে পাকিস্তানে গাছ উল্টিছে, এ ভাষে বাংলাদেশ গাছ উল্টিছে, কিছু ও ভাষে চীনা।
ওপাশে চীনা।
কিছুদিন আগে দেখলাম ভারতের বিএসএফ এর গুলি তাক করে রাখিছে বাংলাদেশেরা, ডাইরেক্ট গুলি করে দেবে, পা তলায় ধরিছে। আবার বড় বড় কথা, বারো বাতারি মাগি, তোমার সাথে একটু দেখাও আমাদের খেলা তোমার সাথে হবে টি টোয়েন্টি।